আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তার আগের ভিডিও আপনাদেরকে বলেছি যে ওমানে কারা ফ্যামিলি নিয়ে আসতে পারবে সেটি নিয়ে ভিডিও বানাবো। আজকে সেই সম্পর্কে আপনাদের মাঝে কথা বলবো। ওকে, প্রথমত 1 নম্বরে আপনাদের যাদের 150 রিয়াল স্যালারি, ওমানে যাদের 150 রিয়াল স্যালারি শুধুমাত্র তারাই ফ্যামিলি নিয়ে আনতে পারবেন, তার নিচে হলে পারবেন না। 150 থেকে 200 রিয়াল এর উপরে হলে আর কি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তবে শুধু 150 রিয়াল হলে চলবে না, তার সাথে সাথে আপনার যে জায়গায় কাজ করেন, যে কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানি যে ফোরম্যান অথবা যে কোম্পানির যে মালিক, অবশ্যই সে রাজি থাকতে হবে, এমনকি সাথে সাথে আপনার আরবাবও রাজি থাকতে হবে। আর এই ভিসা উঠানোর জন্য অবশ্যই আপনার আরবাবকে প্রয়োজন হবে। আপনার আরবাবের যে সিল আছে, যে লাইসেন্সের সিল, আরবাবের সিল, সেগুলো অবশ্যই লাগবে, এবং কি আরবাবের যে পতাকা আছে সেটাও অবশ্যই লাগবে। ইনস্ট্যান্ট আরবাবও সেখানে থাকতে হবে যখন ভিসা উঠাবে। ওকে ভিউয়ার্স, আর তাছাড়া 150 রিয়াল যে আপনার বেতন, সেগুলো অবশ্যই আপনার স্টেটমেন্ট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট, তারপর আপনার যে কাজ করেন সেই স্টেটমেন্ট দিতে হবে। তবে অনেক অনেক মক্তব সনদে আপনার ব্যাংক স্টেটমেন্ট চায় না। আশা করি আপনার আরবাব যদি সাথে যায়, সে যদি থাকে, তাহলে অবশ্যই এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন কারা 150 রিয়ালে আপনার, যাদের 150 রিয়াল স্যালারি তারাই ফ্যামিলি আনতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর অনেক অনেক মক্তব সনদ আছে, সেখানে আপনি যে বাড়িতে ভাড়া থাকবেন, মানে আপনার ওয়াইফকে নিয়ে যে বাড়িতে থাকবেন, সে বাড়ির যে আপনার এগ্রিমেন্ট চায় অনেক মক্তবে, অবশ্যই কিছু কিছু মক্তবে আছে চায়, অনেকেই চায় না। তাই সেটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। সাথে আপনার আরবাব থাকলে অবশ্যই সেটিও কোনো ব্যাপার না। ওকে ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। Okay viewers, subscribe my YouTube channel. Okay, দেখা হবে আবার নেক্সট ভিডিও। গুড বাই, আল্লাহ হাফেজ।